কাকদ্বীপ কুমোরআড়া এলাকায় রাতের অন্ধকারে বিধ্বংসী আগুনে দুটি অন্তঃসত্ত্বা গরুসহ জীবন্ত দগ্ধ চারটি গরু। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের কুমার আড়া এলাকায় রাতের অন্ধকারে গোয়ালঘরে বিধ্বংসী আগুন, পুড়ে মরল দুটি অন্তঃসত্ত্বা গরুসহ চারটি গরু। খবর পেয়ে সকালে কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার সহ কয়েক শতাধিক মানুষ এলাকায় উপস্থিত হন। সূত্রের খবর, সনাতন আগিয়ার নামক বছর পঁচাত্তরের এক বৃদ্ধ বাড়ি থেকে কিছুটা দূরে গোয়াল ঘরে প্রতিদিন রাত্রি যাপন করতেন। গতকাল তিনি অনিবার্য কারণবশত আসেননি। হঠাৎ রাত সাড়ে এগারোটা বারোটা নাগাদ আগুনের লেলিহান শিখা দেখে চিৎকার করতে থাকেন এলাকার মানুষজন। নেমাবার জন্য পাম্পসেট থেকে বালতি কলসি দিয়ে উপস্থিত হন, কিন্তু ততক্ষণে এই সব শেষ। চারটি গরু, জিনিসপত্র সবকিছু পড়ে যায়। ইতিমধ্যে কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরার নির্দেশে পঞ্চায়েত সমিতির সভাপতি মদনমোহন হালদার আসেন এবং সাহায্যের আশ্বাস দেন। ইতিমধ্যে ঢোলাহাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
উম, আমরা বারোটার দিকে দেখি না, সেখানে একজন বলছে, বলে তোমাদের সেখানে ঘরে আগুন লেগেছে। আমি এসে দেখি না, আমার ঘরে অনেক কিছু পুড়ে গেছে। আর উম, ইয়ে গরু টরু, গরু চারটে ছিল, জিনিসপত্র কিছু ছিল, আসবাবপত্র, উম, বাসন কুসন, নানা রকম কাঠকুটা, এটা সেটা অনেক কিছু ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনি ছিলেন না?
না, আমি সেদিন শরীরে অসুস্থের জন্য আমি সেদিনকার আসিনি।
কোথায় থাকেন আপনি?
আমি এই সামনের ঘরে থাকি।
এখানে শুধু গরু থাকে?
গরু- গরু থাকে, আমিও থাকি। আমি খেয়ে দিয়ে নটার সময় আসি।
মানে এই যে কারা দেখতে পেলো বা কারা লেবালো?
পাড়ার লোক সব চারদিকে ছুটে ছাটে এসে সব আহ, নিভিয়েছে।
কিন্তু কেউ নেমেছে? কোনো সব তো পড়েছে নাকি?
আর সব পুড়ে গেছে, এসে নিভোতে পারেনি, লাস্টে এসে একটু জল টল দিয়েছে।
আপনার নাম?
সনাতন আগিয়ে।
গ্রামের নাম?
কুমাররা।
কুমোর আড়া।
হ্যাঁ, কুমাররা।
আসি দেখি মিডিলে, বাড়ির মিডিলে দাউ দাউ করে জ্বলছে, মানে প্রায় শেষ হয়ে এসছে। লাস্টের দু সাইডে যে ছিটে বেড়া দেওয়াল ছিল ওইগুলো জ্বলছে দেখে আমরা মোটর মেশিন পাইপটা সব ঘরে নিয়ে চলে যাই।
কি ছিল ভিতরে?
ভেতরে ছিল চারটে গরু ছিল আর বিছানা খাটটাট, আর এই খাওয়াটাও মাঝে মধ্যে খায়, সেই থালা বাসন আর কি কি ছিল মোটামুটি আমরা দেখতেই পাইনি তো। তখন এই এইখানে ধরেছে, মিডিলটা শেষ হয়ে গেছে।
আপনার নাম?
মহাদেব জানা।
বা আপনি এলেন, কি ঘটনা এখানে ঘটেছে?
আমি আমার এখানে থেকে খবর পেলাম, এখান থেকে ফোন করেছিল কয়েকজন যে সল সাহেব এই ঘটনা ঘটেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি সর্বপ্রথম আমার আইসি সাহেব এবং আমাদের বিডিও সাহেব এবং আমাদের বিধায়ক সাহেবকে ইনফর্ম করলাম যে বিষয়টা ঘটে গেছে এবং স্পটে আমি নিজে যাচ্ছি এবং সেই কারণে সেহেতু আমি এসেছি। যে এসে ঘটনা দেখলাম, যে পরিস্থিতি দেখলাম, যা যে ব্যক্তি বা আমাদের ভক্তি আগিয়ান, তাই তো নামটা, সনাতন আগিয়ান, হ্যাঁ, ওনার যা ক্ষতি হয়ে গেছে, যে অবর্ণনীয় ক্ষতি, যা আমরা আমাদের পক্ষে পূরণ করা সম্ভব নয়। তবে এইটুকু সবাই বলেছেন এবং আমিও বলে যাচ্ছি যে আমরা পাশে থাকবো এবং ওনাকে আশ্বস্ত করছি যে আপনি ভেঙে পড়বেন না, যতটুকু আমাদের দিক থেকে করার অবশ্যই আপনার সহযোগিতা করবে, আমরা পাশে থাকবো।
আপনার পরিচয়?
আমি কাকদ্বীপ পঞ্চায়েতের সভাপতি শ্রী মদনমোহন হালদার।
বলতে গেলে আমি আজকের একদম সকাল ছটার দিকে এখান থেকে ফোন পেলাম, আহ, সনাতন আগিয়ান বলে এক ভদ্রলোকের ওনার একটা গোয়ালের চারটে মানে দেশীয় গরু ছিল, যেটা হাইব্রিড ক্রসিং গরুটা, গরুগুলোর নাকি বেশ স্বাস্থ্যফুল এবং যত্ন নিয়ে গরুগুলো চাষ করতেন। ওই দিন নাকি কে কখন কি অবস্থা আগুন দিয়েছে কেউ বুঝতেও পারে না, কী কারণে আগুনটা লেগে গরুগুলো এইরকম পুড়ে গেল সেটা কারোর নজরেও নেই। আমরা এই খবরটা পাওয়ার সব পরে দেখতে এলাম, দেখতে এসে দেখি সে গরুগুলোর দিকে তো যা অবস্থা তাকাবার মতো সিন নেই, একদম পুড়ে টুড়ে একদম সব শেষ হয়ে গেছে, শুধু নাড়ি ভুঁড়িগুলো মানে দেখা যাচ্ছে। দুটো গরুর পেটে ছোট বাচ্চা ছিল, সেও পেটের মধ্যে গিয়ে সেগুলো সব শেষ হয়ে গেছে। এখন অবস্থা যা অপরন্ত একটা ক্ষতি হয়েছে। কোনো রকম যদি এই রকম একটা গরিব মানুষের কোনো দিক দিয়ে যদি তাদেরকে একটু হেল্প করা যায়, তাহলে আমি অন্তত এটা সার্বিকভাবে সবাই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টাই করছি।
আপনার নাম?
আমার নাম আমি বামাচরণ ঘরামি। আমি এমনিতে সমাজসেবী হিসাবে একজন অঞ্চলের চলাফেরাই করি।